হ্যালো বন্ধুরা, Tanushree's corner তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একটা ইনস্ট্যান্ট রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা সবার ভীষণ প্রিয়, কম বেশি সবাই খেয়ে থেকেছ। রেসিপিটার নাম হচ্ছে সয়াবিন চিলি। আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো। চলো এখানে দেখো আমি সয়াবিনটা সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে। আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি তিন থেকে চারটে সিটি দিয়ে। তোমরা চাইলে এমনিই সেদ্ধ করতে পারো, কিন্তু প্রেশার কুকারে কখনো সেদ্ধ করে দেখো ভীষণ সুন্দর হয়, খুবই নরম হয়ে যায়, একদম নরম তুলতুলে। দেখো আমি এখানে সয়াবিন থেকে জলটা ঝরিয়ে নিয়ে সয়াবিনটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস আর সামান্য পরিমাণ লবণ। এবার এর মধ্যে দেখো আমি মিক্স করে দিচ্ছি ময়দা, এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে অ্যারারুট থাকলে অ্যারারুটটাও দিতে পারো, আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই, সেটা জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে হাতে করে মেখে নেব। শুধু মেখে নয়, মেখে নিয়ে বেশ কিছুক্ষণ ফ্রিজে বা নর্মালভাবেই কিন্তু ম্যারিনেট করতে রেখে দেবো। আমি কিন্তু যেভাবে করছি তোমরা সেভাবে করো, খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। এই যে দেখো আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম সয়াবিনগুলো ভাজার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম, এই কারণেই যেন সয়াবিনটা কোনোভাবে লেগে না যায়। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে আমি কিন্তু সমস্ত সয়াবিনগুলো ছেড়ে দেবো। তোমরা কিন্তু এভাবেই ভাজবে, সব একসাথে ভেজে দেবে না, তাহলে কিন্তু ভাজা যাবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তোমরা এভাবেই কিন্তু ভেজো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার রেসিপি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পারলে শেয়ার করো, লাইক করো। যারা বেল আইকন বাটনটা অন করনি তারা বেল আইকন বাটনটা অন করে দিও, তাহলে কিন্তু তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। তা না হলে কিন্তু নতুন নতুন রেসিপিগুলো তোমরা মিস করে যাবে। এই যে দেখো আমি একে একে সব সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একে অপরের গায়ে কিন্তু চাপিয়ে দিইনি, আমি কিন্তু বেশ খোলামেলাই রেখেছি। এবার দু পিঠটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু উল্টাবেন না, উল্টালে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। আগে এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর উল্টাবেন। এই যে দেখো আমার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো একে অপরের গায়ে কিন্তু লেগে যায়নি। তোমরা দেখে বুঝতে পারছো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি সাইডে এই কারণে সরিয়ে রেখে দিলাম, বাকি যেটুকু তেল আছে সেটা ঝরে যাবে।
আবার কিছুটা ওই যে সাদা তেলটা বেঁচে গেছিলো ওইটাতে আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকমই ঝাল দেবে। বেশি ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই বেশি করে ঝাল দিতে পারো। এখানে দেখো আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। এবার এই দুটোকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি যেহেতু ঝাল বেশি খেতে পছন্দ করি না বা খেতেই পারি না, তার জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করলাম। তোমরা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারো যারা স্পাইসি খেতে খুব ভালোবাসো, কারণ সয়াবিন চিলিটা একটু স্পাইসি ভালো লাগে। দেখো এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, তোমরা এভাবে ভেজে নিও। সয়াবিন চিলি কার কার খেতে ভালো লাগে তারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইভাবে রেসিপিটা কিন্তু তোমরা একবার ট্রাই করো, অসম্ভব সুন্দর খেতে হবে। আমরা তো নর্মালি চিলি পনির, তারপর চিলি বেবিকর্ন, তার চিলি চিকেন এইসব তো খেয়ে থাকি। একবার সয়াবিন দিয়ে ট্রাই করো। আমি কখনো আলু দিয়েও চিলিটা বানিয়ে দেখাবো, অসম্ভব সুন্দর খেতে হয়। দেখো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা শুধুমাত্র কালারের জন্য, খুব বেশি পরিমাণে দেবো না। খুব বেশি পরিমাণে দিলে কিন্তু হলুদের একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা আমি একদমই কম দিলাম, কিন্তু কেন বলো তো, যেহেতু সসে লবণ দেওয়া থাকে তার জন্য লবণটা একটু বেশি হয়ে যাবে, তার জন্য লবণটা আমি কম পরিমাণেই দিয়ে দিলাম। দেখো এখানে এটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম, হালকা লাইট কালার বেরিয়ে গেছে, তোমরা থেকে বুঝতে পারছো। এবার দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। এটা ছাড়া কিন্তু চিলি খেতে একদমই ভালো লাগে না, তাই যে কোনো চিলিতে আমি এটা বলেই দিচ্ছি, কিন্তু আদা রসুন পেস্টটা লাগেই লাগে, তোমরা কিন্তু অবশ্যই দিও। আদা রসুনের পেস্ট আমি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু কষতে কষতে কিন্তু এটার মধ্যে দিয়ে গন্ধ বেরিয়ে যাবে। তোমরা কিন্তু লো মিডিয়ামে রেখেই ভেজে নিও। দেখো এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমি ভেজে রাখা সয়াবিনটা অ্যাড করে দেবো। এটা কিন্তু সত্যি বলছি ভীষণ সুন্দর খেতে হয়, তোমরা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে জানাবে কেমন হয়েছিল। কমেন্ট বক্সে একদমই কিন্তু জানাতে ভুলবে না। আদা রসুনটা যেন এই সয়াবিনের গায়ে খুব ভালোভাবে মিশে যায়, তার জন্য দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো সসটা দিয়ে দেবো। আমি এখানে দেখো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, কিষান টমেটো কেচাপ, যার কাছে যেটা থাকবে সেটাই দেবে। তোমরা চাইলে ম্যাগি সসটাও দিতে পারো। এখানে আর দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এটা ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, এটা ছাড়া কালারটাও আসবে না আর খেতেও ভালো লাগবে না। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখে তোমরা বুঝতেই পারছো অসম্ভব সুন্দর খেতে দেখতে হয়েছে কিন্তু।
এটা কিন্তু ছোট থেকে বড় সবাইকে বানিয়ে দাও, সবার কিন্তু ভীষণ প্রিয় লাগবে। এটা সত্যিই অসম্ভব সুন্দর খেতে হয়। আমি কিন্তু এটা প্রথম একটা বিয়েবাড়িতে খেয়েছিলাম, তারপর ভেবেছিলাম কীভাবে বানিয়েছিল, তাই আমিও একবার ট্রাই করে নিলাম। খেতে ভীষণ সুন্দর হয়েছিল। দেখো এখানে দেখে বুঝতেই পারছো কত সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে তার থেকে কিন্তু বেশি খেতেও টেস্ট লাগে। তোমরা চাইলে রুটি, পরোটা, নান এই সব কিছু দিয়েই খেতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর আমার রেসিপি কেমন আছে তার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখনকার মতো টাটা।